এখন যেন বাড়িটার দিকে তাকানোই যায় না। আগে এই মাটির ঘরগুলো কত সুন্দরই না ছিল, এখন পাকা ঘর হওয়ার পর যেমন মানে সবাই মানে মাটির ঘরকে সব ভুলে যায়, তেমনই আর কি অত্যাধিক গরমটাও বেড়ে গেছে। আগে মাটির ঘরে যা ঠান্ডা অনুভব করেছিলাম আমরা যখন থাকতাম, মানে সে এসি ফেল হয়ে যাবে সেরকম একটা ব্যাপার। যাই হোক, দেখো এখানে কাকা কলা গাছ লাগিয়েছে, সেখানে হচ্ছে গিয়ে কলা গাছে কলা ধরেছে, নিচে কিন্তু একটা মোচা হয়েছিল, সেই মোচাটা আজকে সকালেই কাটা হয়েছে। ভেবেছিলাম শেয়ার করবো ভিডিওর মাধ্যমে, বাট তখন আর মনে ছিল না। তো তারপরে দেখো মা এখানে সেচি শাক তুলে নিয়ে এসছে। তো এগুলো হচ্ছে গিয়ে এখন কাটবো একটুখানি। আমি ঠাম্মার বারান্দাতে মাটির এখানেই বসে রয়েছি। তো এই বারান্দাতে খুব ঠান্ডা লাগে, বেশ ভালো লাগে, কেননা ওই মানে পাকা ঘরে গেলেই না অত্যাধিক গরম। তারপর একটা ভাই বাইরে থাকে আমাদের পাশের বাড়ি, তো ও বাড়ি এসেছিলো, বাড়ি ফিরে আমাকে কতগুলো চকলেট দিয়ে গেল। দেখো এগুলো বাইরেকার চকলেট, তোমরা দেখেই বুঝতে পারছো। তারপর চলে গিয়েছিলাম আমাদের সামনের বাড়ি একটা বান্ধবীর বাড়িতে, সেই তোমাদের আগের ভ্লগে দেখিয়েছিলাম। তো এটা হচ্ছে বান্ধবীরই দাদার মেয়ে পুচকিটা। তো এখানে হচ্ছে গিয়ে ওদের বাড়ি থেকে আমড়া পেড়ে দিয়েছে আমাকে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। আর এখানে পুচকুটা মানে আমড়াগুলো দেবে না এরকমভাবে ধরছে, তাই ওই বান্ধবীর মা বলছে দাও পিসিকে দিয়ে দাও, পিসি নিয়ে যাবে বাড়িতে। যাই হোক, তারপর চলে এসেছিলাম বাড়িতে। আর বাড়িতে এই দেখো মা এখন রান্না করেছে হচ্ছে চিকেন কষা। চিকেন কষাটা এখানে ঠান্ডা করতে দিয়েছে থালার মধ্যে, এটা হচ্ছে কি একটুখানি বাড়িতে আমার জন্য পাঠিয়ে দেবে। দুপুরবেলা ওদের বাড়ি থেকে এসে আমি বাড়িতে খেতে বসে গিয়েছিলাম, একদম শুধু সিম্পল রান্না, মাংসের ঝোল আর ভাত। আরও কিছু হয়েছিল সেগুলো আমি আর নিইনি, তো মাংসের ঝোল দিয়েই খাবো। আর আজকে আমার বাড়ি চলে যাওয়ার পালা। যাই হোক, আমি ভিডিও ক্লিপ ছোটো ছোটো করে কিছু কিছু তুলেছিলাম, যেগুলো হচ্ছে গিয়ে আমার পুরো ভিডিও করা হয়নি, যার জন্য ছোটো ছোটো ক্লিপ তুলে রেখেছিলাম, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমার বোন ক্যামেরার সামনে কমফোর্টেবল নয়, ও একদম ভিডিও পছন্দ করে না। যাই হোক, তারপর ওকেও একটু নিয়ে নিয়েছিলাম ভিডিওর মধ্যে। তারপর বিকাল হয়ে গেছে, এখন বাজে চারটে পনেরো। এখন আমি বেরিয়ে পড়ছি। এখন মানে আমার ট্রেন আছে চারটে পঞ্চাশ, মানে পাঁচটার দিকে। তো যাই হোক, এখন টোটো করে টোটোয় উঠে গেছি। এই যে মা দাঁড়িয়ে রয়েছে। বেশ কিছুদিন ছিলাম, তাই মনটা বেশি ভালো লাগছে না। দেখো সবাই মিলে দাঁড়িয়ে রয়েছে। আর আমি এখন রওনা দিয়ে দিচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো নিজের গ্রাম, নিজের জায়গা ছেড়ে যেতে সত্যি ভীষণ কষ্ট হয়। যখন বাড়ি চলে যাই, এখানে যখন আসি তখন মনে হয় কখন ওই বাড়ি যাব, আবার যখন ওই বাড়িতে থাকি মনে হয় যেন কবে বাড়ি যাব, কবে বাড়ি যাব। এটাই হয় হয়তো সব মেয়েদের জীবনেই। যাই হোক, তারপর পাকা রাস্তায় উঠে গেলাম রোডে। রোডে উঠে এবার আর কি স্টেশন যাচ্ছি। স্টেশন থেকে আমার আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি, একেবারে বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব, কেননা এরপরে আমি কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। আসলে আমার দু হাতে দুটো ব্যাগ ছিল, অনেক কিছু দিয়ে দিয়েছিল মা। তারপর আমি ভিডিও মানে ফোনটা অতটা বের করিনি, যেহেতু ট্রেনেও ভিড় থাকে, সেই কারণে আমি ফোনটাও অত বের করিনি। একেবারে ট্রেনে বসে কিছুক্ষণ ফোন দেখছিলাম, বাট ভিডিও করিনি, ভিডিও করার কথা মনেও ছিল না। তারপর একবারে বাড়ি চলে গিয়ে, এটা হচ্ছে কিন্তু পরের দিনের ভিডিও। আমি দুটো তাল এনেছিলাম, আর আমার বর তো এখানে তুলতেই পারছে না। আসলে কি বলতো, ওদের এখানে সব কেটে কেটে বের করে এইভাবে দেয়, আর আমাদের ওখানে কি বলতো, আমরা এইভাবে কেটেই কিন্তু খাই, মানে শুধু ওপর দিকে কেটেই চামচে করে বের করে খাই। আর ওদের ওখানে এরকম কোয়া বের করে বিক্রি হয়, যে কারণে ও ঠিক মতো পারছে না। আর আমাকে বলছে তুমি বের করে ফেললে, আমি বলছি হ্যাঁ। আমাকে বলছিলো তুমি পারবে না পারবে না, ও নাকি পারবে। দেখো দুটোই কিন্তু আমিই বের করলাম। যাই হোক, এটার মধ্যে হয়েছে দুটো কোয়া, ওটার মধ্যে হয়েছে তিনটে কোয়া। আমি না সব কটা তাল আনতে পারিনি, অনেকগুলো তাল রেখেছিলাম, তোমরা আগের দিনের ব্লগে দেখেছিলে বাড়িতে আনবো বলে ওর জন্য, কিন্তু সেগুলো নষ্ট হয়ে গেছিলো, যেহেতু অনেক কদিন আমি বাড়িতে ছিলাম সেই কারণে নষ্ট হয়ে গেছিলো। এই দুটোই একমাত্র ভালো ছিল, সেই দুটোই নিয়ে এসেছিলাম যাতে ও খেতে পারে সেই কারণে, কারণ ষষ্ঠীতে গিয়ে তখন ও খেতে পারেনি, তখন পারতে পারিনি আর কি। তারপর ও তো যা হোক করে একটা বের করেছে, আর এই দেখো এগুলো বের করতে পারছে না। আমি বললাম দাও আমাকে, আমি বের করে দিচ্ছি। তারপর দেখো কত সুন্দর বের বেরিয়ে যাচ্ছে, সুন্দরভাবে বেরিয়ে গেছে, যেহেতু তালগুলো একটু শুকিয়ে শুকিয়ে গিয়েছিলো তো তাই সুন্দর বেরিয়েও গিয়েছিলো। যাই হোক, তো এবার এখন উনি খাবেন, আমি তো খাবো না, কারণ আমার এই শক্ত বেশি ভালো লাগে না। আমি বাড়ি থেকে খেয়ে এসেছি একদম নরম তুলতুলে, তোমাদের সঙ্গে যেগুলো শেয়ার করেছিলাম।
ওই
কেমন খেতে? ভালো। ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ভালো লাগলে লাইক করো। চলো আবার দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।